আমাদের নোয়াখালীতে একটা শব্দ আছে, লাগি থাকলে ভাগি হয়। লাগি থাকলে বলেন না, আপনি একটু লাইগা থাকেন ভাগ পাবেন, ঠিক আছে না? আর যদি এইখানেও দৌড়াদৌড়ি করেন, ওইখানেও দৌড়াদৌড়ি করেন, ওইখানেও দৌড়াদৌড়ি করেন, ভাগ পাইতে সময় লাগে। ভাগ পাইতে কি লাগে? বসলে আপনি ভাগ পাইবেন না। আপনি এই মাত্র আওয়ামী লীগে যোগ দিছেন, আপনি পদ পাইয়া যাবেন যে না, এত সোজা না, সময় লাগবে। আপনি বিএনপিতে যোগ দিছেন, এখনই পদ পাইয়া যাবেন না, সময় লাগবে। কি ভাই? আর যদি আপনারা এখনই পদ দিয়ে দেয়, যারা নিবেদিত প্রাণ নেতা ওরা মাইন্ড করবে যে আমরা এত বছর আমরা পাই না, আর ও আইসা পাইয়া গেল। কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি একটা সন্দেহের সৃষ্টি হবে, মনে হয় মাল পাইছে, কয় না, মনে হয় মাল দিছে, এই জন্য ও আসার সাথে সাথে ওরে এইটা দিছে, ঠিকই মাল দিছে, 1000 কোটি টাকা, 2000 কোটি টাকা, এই আর কি। এই জন্য একটু সময় দিতে হয়। চশমে জাদান গাফেল আজা শাহ নবাসি, শায়দ কে উনে গাহ কুনাদ আগাহ নবাসি। মালিকের দরবার থেকে একটা মুহূর্তের জন্য গাফেল অমনোযোগী হতে নাই। কারণ হইতে পারে আমি 10 দিন থেকে আল্লাহর কাছে চাইতেছি, আর এই মুহূর্তটা 10 দিন পরের 5টা 7 মিনিটে আল্লাহর রহমত মোতাবাজ্জে হয়েছে আমাকে দেওয়ার জন্য, আর এই টাইমে আমি অমনোযোগী, তাইলে আমি আর পাইলাম না। বুঝাইতে পারিনি। আপনি কি আমার কথা বুঝতেছেন? এটা একটা সমস্যা আমার, এটা হইলো আমার একটা সমস্যা, আমি কথা বুঝাইতে পারি না, আমার অযোগ্যতার কারণে আমি বুঝাইতে পারি না। তা আমার বক্তব্য হইল আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই জন্য উঠা বসা করবেন না, যাদের ভালো না লাগে এখানে ঢুকবেন না, আর ভালো না লাগলে এখনই চলে যান। কিন্তু মাঝখান দিয়ে উঠে আমাকে বিরক্ত করেন না, পরে এদের এইখানে উঠবে যে হুজুর গরম হয়ে গেছে। গরম তো আমি হই না, আপনারা করেন। এই জন্য আল্লাহর রাস্তে করিয়েন না।
দেখেন, কেয়ামত যত নিকটবর্তী হবে তত ফিতনা বেশি হবে। কথা কয়, কেয়ামত যত কাছাকাছি আসবে তত ফিতনা। ফিতনা বুঝছেন নি? ফিতনা কারে কয়? কারে কয়? কইছস যে বেটা যে আমি এতদিনও বুঝি নে, তুই অনেক বুঝে লাইছস। ফিতনার সংজ্ঞা দিছেন ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সরা ফয়জুল বারির মধ্যে, মা ইয়াতামাইয়াজু বিহিল মুখলিসু মিনাল মুনাফিক। ফিতনা ওই জিনিসটাকে বলে যার দ্বারা মুনাফিক আর মুখলিস মুসলমানের মধ্যে পার্থক্য হয়, এটাকে ফিতনা বলে। ঠিক কারে কোনটা রে? যা যেই জিনিসটার দ্বারা, যেই কথার দ্বারা, যেই কাজের দ্বারা, যেই আকীদার দ্বারা মুনাফিক আর মুখলিস, অর্থাৎ খাঁটি মুসলমান আর মুনাফিকের মধ্যে তফাৎ হয়, পার্থক্য হয়, বুঝা যায় এটা খাঁটি মুসলমান, বুঝা যায় এটা মুনাফিক, যে জিনিসটার দ্বারা, এটাকে বলে ফিতনা। কথা কয় না। হাদিস শরীফের মধ্যে আসছে, ইন্নাল উম্মাতাল মুহাম্মাদিয়া তাকসুরু ফিহাল ফিতান। উম্মতে মুহাম্মদ, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন, উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে ফিতনা বেশি হবে। বনি ইসরায়েলে এত ফিতনা ছিল না, ঈসা আলাইহিস সালামের উম্মতে এত ফিতনা ছিল না, মুসা আলাইহিস সালামের উম্মতে আইয়ুব, জাকারিয়া, সুলাইমান আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে এত ফিতনা ছিল না। উম্মত মুহাম্মদিয়ার মধ্যে ফিতনা বেশি হবে। কেন হবে? হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এই হাদিসটার উপরে ফিকির করছি, চিন্তা করছি, কেন ফিতনা বেশি হবে? কয় যে আসলে অন্য উম্মত বেজাল করছে, আল্লাহ ধ্বংস করে দিছে। নূহ আলাইহিস সালামের উম্মত বেজাল করছে, ডুবিয়ে শেষ। লূত আলাইহিস সালামের উম্মত বেজাল করছে, একদম উল্টে শেষ। আরে কথা কয় না কেন? কথা এরকম না? সালেহ আলাইহিস সালামের উম্মত শেষ, হুদ আলাইহিস সালামের উম্মত শেষ, মুসা আলাইহিস সালামের সাথে ভেজাল করছে ফেরাউনিরা, কিবতিরা, মোটামুটি সবগুলোরে একসাথে লোহিত সাগরে ডুবে মারছে। আসেনি কেউ? আরে ফেরাউনের বংশের কেউ আসেনি? আরে কথা কয় না। নূহ আলাইহিস সালামের সাথে যারা ভেজাল করছে এদের কি কেউ আছে? হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ভেজাল করছে তারা আছে না? তখনও ছিল, মাঝখান দিয়েও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইন্নাল উম্মাতাল মুহাম্মাদিয়্যা তাকসুরু ফিহাল ফিতান। আল্লাহ জানে আজকে কথা কোন দিকে ছুটে। কথা কি আপনারা বুঝতেছেন? আমি কিন্তু ছাত্র পড়াইতেছি, এই তাকরীরগুলা আমি বুখারী শরীফের ছাত্রদের সামনে করি যে উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে ফিতনা বেশি কেন হবে? বলছেন যেহেতু এই উম্মত ধ্বংস হবে না, এই উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে, এই জন্য স্বাভাবিকভাবে এই উম্মতের মধ্যে ভালো মন্দ পার্থক্যের জন্য আল্লাহ এখানে ফিতনা দিবেন। কি দিবেন? কথা কয় না, কি দিবেন বলেন না? কাদিয়ানি ফিতনা দিবেন। দেহি উম্মত কি কাদিয়ানি রে নবী মানে না মোহাম্মদ রে নবী মানে? কথা কয় না। আখরি নবী কে? তাইলে আমরা এই পরীক্ষায় টিকে গেলাম, বলে না? আমরা এই পরীক্ষায় টিকে গেলাম। আমরা কাদিয়ানিদেরকে নবী তো দূরের কথা, আমরা নবীর জুতার তলার নিচের মাটিও মনে করি না। আরে কথা কয় না। আবুল হাসান কাজ্জাবকে আমরা নবী না মানি না। এ নবী তো দূরের কথা, আমরা মুসলমানে মনে করি না। কথা কয় না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই ফিতনার সময়ের মধ্যে এইভাবে ফিতনার আর অভাব নাই, যার দ্বারা মুখলিস আর মুনাফিকের মধ্যে পার্থক্য হবে, এটাকে ফিতনা বলে। এরকম একটা বড় ধরনের ফিতনা হইল সাহাবা বিদ্বেষের ফিতনা। কথা কয় না। সুন্দর সুন্দর কথা কয়। দেখছুনি কি কামটা করছে হযরত মুআবিয়া, এজিদের খলিফা বানাইছে। এটা কেউ এইখানে নিজের ইমানকে ঠিক রাখা। আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনি সাহাবায়ে কেরামকে মাপবেন কিভাবে? এটা তো একটা ফিতনা। এই বেটা কোন দিকে তোরা টিস্যু এনে কার লাগে রাখছিস? যে টিস্যু দিবি এনে থাকবি, যে পানি খাওয়াবি সে পানির বোতল নিয়ে এনে থাকবি। দেখছি আমার নায়েব আমির আমার কাছে বসে খেদমত করবে লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি জানি বলতেছিলাম? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা একটা উম্মতের মধ্যে ফিতনা যে ইয়াজিদ রে খলিফা বানাইছে, এখন মুআবিয়া সম্পর্কে ঝামেলা শুরু হয়ে গেছে। হয়েছে নি? কথা কয় না, কি ঝামেলা শুরু হয়েছে? তুই কেমনে বুঝছিস ঝামেলা করছে? তুই কি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছস? তুই ঝামেলা করছে যে কেমনে বুঝছস? ওই ইতিহাসে পাইছি। ইতিহাসে, ইতিহাস কি আল্লাহর লেখা, আল্লাহর বলা, না রসুলের বলা, না মানুষের লেখা? কথা কয় না, কার লেখা? এবার বলেন আপনারা, আমরা কি আল্লাহর কথা মানবো না রসুলের কথা মানবো না মানুষের লেখা মানবো? কার কথা? এই কথাটা কি আপনারা বুঝছেন? কে কে বুঝছেন? হাতুড়ে দেখান। ইতিহাসে কি লেখছে না লেখছে সেটা, ইতিহাস যারা লেখে এদের প্রত্যেকের একটা মেজাজ আছে। যেমন যারা বক্তব্য দেয় তাদের প্রত্যেকটা একটা মেজাজ আছে, যেই যেই মেজাজের তার বক্তব্যের গতি ছুটে সেদিকে। কথার কথা, আমি যদি বাংলাদেশ খেলাফত মজলিস করি, আমার বক্তব্যের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের গ্রান আসবো। আমি আজমতে সাহাবা যদি করি, তো আমার মধ্যে আজমতে সাহাবার আমার কথার মধ্যে লেখার মধ্যে এই গন্ধটা আসবে। আমি যদি আওয়ামী লীগ করি, এইটাই কথা কয় না। আমরা তো আলহামদুলিল্লাহ কেন জানি কেমনে জানি কি হয়েছে না হয়েছে জানি, বাংলাদেশের খুব হাই লেভেলের যারা গোয়েন্দা এদের অফিসে আমাদেরকে ডাকে। হ্যাঁ, কি লিখে জানি ডাকে, আর ডাকার পরে এরা অস্থির হয়ে যায়, কথা শুনে খুশি হয়ে যায়, আরে এর মজার মানুষ এতদিন পরে পাইলাম। বুঝছেন নি কথা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। তাহলে যেই যেই মেজাজের তার কথার মধ্যে আর লেখার মধ্যে এটা পাওয়া যায়। কথা কয় না। বিএনপির একই অবস্থা, জাতীয় পার্টি জামাত সব এক। তাই যারা লেখে সে যে লাইনের, তার লেখার মধ্যে তার বক্তব্যের মধ্যে গন্ধটা পাওয়া যায়। এটা হলো মানুষের একটা দুর্বল দিক। এই জন্য ইতিহাস দিয়া আর তারিখ দিয়া সাহাবায়ে কেরামকে মাপা যাবে না। ইতিহাস দিয়া আর তারিখ দিয়া, হিস্টোরি দিয়া তাবেঈনদেরকে মাপা যাবে না। ইতিহাস দিয়া আর তারিখ দিয়া পয়গম্বরদেরকে মাপা যাবে না। পয়গম্বরদেরকে আপনি মাপতে হইলে পয়গম্বরের উপরের যারা আছে হে কে? আরে কথা কয় না। আর সাহাবায়ে কেরামকে মাপতে হইলে সাহাবায়ে কেরামের উপরে কে আছে? আল্লাহ এবং রাসূল। বুঝাইতে পারিনি আমি, কথা বুঝছেন? এটা গেল কই?